গাড়ি ছিল একটা রেড ওয়াইন কালার, কিন্তু ফোন আইছে 50টা
জি 50টা ভাইয়া। বাংলাদেশে জনপ্রিয় গাড়ি নিয়ে আসলাম টয়োটা রাশ, 50-60 হাজার টাকা ইনকাম করবেন হাসান ভাই।
মাসে, কিন্তু খরচ কম, 25,000 টাকা আয় করে জিপ চালাবেন।
জি 25,000 আয় করবেন। মজার বিষয় হলো ভাই, দুই দরজা পাওয়ার। দেখেন ব্ল্যাক টু ব্ল্যাক, কিছু করা লাগবে না, seat cover, DVD, back camera সব লাগানো আছে, all option auto ভাইয়া।
All option auto, সিলিং দেখেন অনেক ফ্রেশ, সেন্ট্রাল এসি, সামনে পিছনে দুইটাই বিগো বাম্পার।
জি ভাইয়া, জিতে জি হ্যাঁ, জি বাম্পার আছে।
আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। হাসান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বিক্রয় গ্রুপের দর্শকের জন্য গাড়ি কয়টা থাকবে?
ইনশাল্লাহ ভাই দুইটা নিয়ে আসলাম জনপ্রিয় গাড়ি। জি ইনশাল্লাহ।
জনপ্রিয় গাড়ি এটা তো আপনার জিপ দিবেন 1500 সিসি, আয়কর মাত্র 25,000, 25,000 টাকা আয় করে জিপ, ঠিক আছে না?
জি ভাই 25,000 টাকা। জি ভাইয়া, জি ভাইয়া, পজিশন লাইট ভাই, এটা হলো এক নোয়া।
আবার প্রজেকশন লাইট, পিছনে কি ভাই? নোয়া মডেল কত?
হ্যাঁ, মডেল 2004। হাসান ভাই এই নোয়ার জন্য আমার অনেক ফোন দিছে।
হ্যাঁ অনেক ফোন দিছে।
হ্যাঁ অনেক ফোন আসছে। একটা এর আগে আপনি একটা রেড এন্ড কালার একটা নোয়া দিছিলাম, এক্স নোয়া, ওটাও চাইরে ছিল, ওটা বিক্রি করলাম আলহামদুলিল্লাহ।
হুম হুম
আজকে নিয়ে আসলাম আবার চাইরের নোয়া।
গাড়ি ছিল একটা রেড ওয়াইন কালার, কিন্তু ফোন আইছে 50টা, তাই দিতে পারছি একটা, তাই আর একটা অনেক কষ্টে খুঁজে নিয়ে আসছেন।
জি 50টা ভাইয়া। জি ভাইয়া, জি ভাইয়া ইনশাল্লাহ ভাই।
একদম ফ্রেশ তো, যেই তো বোনাটা দিই,
আবার মজার বিষয় হলো ভাই দুই দরজা পাওয়ার।
দুই দরজা পাওয়ার।
জি ভাই,
ভাই এটা টান দেন, টু ডোর পাওয়ারটা দেখাই দিই, টান দেন তো।
জি ভাইয়া,
এটা টু ডোর পাওয়ার পাবো না?
জি ভাইয়া, দুই দরজা পাওয়ার আলহামদুলিল্লাহ ভাই।
ইন্টেরিয়র কি অবস্থা ভাইয়া?
দেখেন ভাইয়া ইনশাল্লাহ একদম ফ্রেশ ভাইয়া।
বিস্কিট কালার,
হ্যাঁ এটা হলো হাফ বিস্কিট ভাইয়া।
হাফ বিস্কিট.
ভাইয়া যাদের বাজেট 13 লক্ষ টাকার নিচে, যারা ইনকাম করতে চান প্রায় মাসে 50-60 হাজার টাকা, ইনশাল্লাহ নিয়ে আসলাম এক্স নোয়া।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই গাড়িটা দেখেন।
হ্যাঁ মডেল 2004, রেজিস্ট্রেশন 2010।
হুম হুম
গাড়িটা দেখেন ভাইয়া, সিলিংগুলি দেখেন কত সুন্দর, দয়েল এসি আলহামদুলিল্লাহ ভাই একদম অরিজিনাল কন্ডিশনে আছে ভাই, all option auto ভাইয়া।
সামনে ড্যাশবোর্ডটা all option auto, সিলিং দেখেন অনেক ফ্রেশ, সেন্ট্রাল এসি,
জি ভাইয়া, জি ভাইয়া, সেন্ট্রাল এসি একদম আলহামদুলিল্লাহ, দুই দরজা পাওয়ার ভাইয়া, দুই দরজা পাওয়ার।
50-60 হাজার ইনকাম করবেন মাসে,
50-60 হাজার টাকা ইনকাম করবেন হাসান ভাই ইনশাল্লাহ।
কিন্তু খরচ কম।
হাসান ভাই এক্স নোয়া নিয়ে আসলাম ভাই, গাড়িটা বুঝতেই হবে।
হুম
দেখছেন ভাইয়া গাড়ির নাম্বার হলো ভাই ঢাকা মেট্রো চ 11 সিটের গাড়ি, মিরপুর বিআইটি।
হ্যাঁ, টু ডোর পাওয়ার। হুম আচ্ছা, মিরপুর বিআরটি, নতুন কাগজ।
একদম কাগজ নতুন পাবেন ভাই, একদম নতুন নতুন কাগজ। জি এই যে ভাই দেখেন এদিকে চলুন ভাই, আলহামদুলিল্লাহ ভাই কোনো খোলা কাটা মায়ের কথা পাবেন না।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন রুম কি অবস্থা? হুম
এই যে দেখেন ভাই ইনশাল্লাহ ভাই, এদিকে দেখেন, এই দেখেন এখনো অরিজিনাল আঠা দেওয়া আছে, অরিজিনাল আঠা দেওয়া আছে ভাই।
এগুলো সব অরিজিনাল অবস্থা আছে। হ্যাঁ অরিজিনাল কালার, হ্যাঁ জাপান থেকে যেটা আসছে।
হ্যাঁ ওটা দেওয়া আছে হাসান ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল এখনই স্টিকার লাগানো আছে ইনশাল্লাহ।
অরিজিনাল স্টিকার। হ্যাঁ,
গাড়িতে কোনো খোলা কাটা মায়ের কথা পাবেন না ইনশাল্লাহ, আশা করি না ভাইয়া,
কোনো খোলা কাটা মাইন নেই। গ্লাসগুলো কি অবস্থা ভাইয়া?
একদম অরিজিনাল কন্ডিশন আছে গ্লাসগুলি ভাইয়া।
গ্লাসগুলো সব অরিজিনাল না?
জি ভাইয়া প্রতিটা গ্লাস অরিজিনাল হাসান ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল।
সাইড গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি প্রতিটা গ্লাস অরিজিনাল, ব্যাকলাইট একদম অরিজিনাল গাড়ির সাথে ভাই।
হুম
মনোগ্রামগুলি দেখেন আলহামদুলিল্লাহ কত ফ্রেশ, সাথে একটা ওয়াইফারও দেওয়া হয়েছে, স্পলারও আছে
হুম হুম হুম
ভাইয়া, সিএনজি করা।
সিএনজি করা।
জি।
কত লিটার?
হ্যাঁ, 90 লিটার সিএনজি করা। হাসান ভাই, ভিতরে দেখেন, ভিতরে কন্ডিশনটা দেখেন।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, ওভার ফ্রেশ।
ইনশাল্লাহ দেখেন গাড়িটা।
যদি একটা এক্স নোয়া খুঁজেন এই গাড়িটা দেখতে পারেন।
এই যে ভাইয়া, এটা এখনো দেখেন ভাইয়া, অরিজিনাল সিল এখন আছে।
এগুলো কিন্তু অরিজিনাল, যে রিপিটগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল রিপিট।
জি ভাই, এখনো আছে ভাইয়া।
হ্যাঁ,
এই যে এদিকেও আছে ভাইয়া অরিজিনাল সিলগুলি এখন।
দুই পাশেই অরিজিনাল রিপিট আছে।
জি ভাইয়া, যদি কেউ বলে গাড়ি মায়ের খাওয়া, গাড়ি নেওয়া লাগবে না ভাই, আশা করি না।
2004-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
10 ভাইয়া।
10-এর রেজিস্ট্রেশন, golden colour, CNG করা, পেপারস কি সম্পূর্ণ আপডেট?
জি ভাইয়া, কালারটা হলো golden colour, একদম নতুন পেপারস পাবেন ভাই, একদম নতুন পেপারস।
নতুন পেপারস,
আবার ভাইয়া টুডোর পাওয়ার।
টুডোর পাওয়ার, হ্যাঁ দেখাইছি টুডোর পাওয়ার।
এই যে ভাইয়া। জি ভাইয়া,
এই গাড়িটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি ভাইয়া আমি 13,20,000 টাকা।
ভাইয়া টায়ারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, দেখেন চারটা চাকা 6 7 করে চালাতে পারবেন, জাপানি অ্যালোডিং করা আছে আলহামদুলিল্লাহ।
অরিজিনাল রিং, হ্যাঁ
জি ভাইয়া। ভাইয়া খুঁটিগুলো দেখেন হাসান ভাই, খুঁটিগুলো একদম গাড়ি অরিজিনাল খুঁটি, টিন বডি গাড়ি ভাইয়া। এই দেখেন ভাইয়া, টিন বডি দেখেন না, এরকম যদি একটা বাইক খুঁজে বের করে দিতে পারেন।
তিন বডি। আচ্ছা আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা ভাই?
ভাই আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড।
তাজমহল রোড।
জি ভাইয়া,
ভাই এটার প্রাইসটি একটু আরেকবার বলেন তো।
এটার দাম চাচ্ছি ভাইয়া 13,20,000 টাকা।
মডেল
2004, রেজিস্ট্রেশন 2010। জি ভাইয়া।
10-এর রেজিস্ট্রেশন। আসেন আমরা সামনে টয়োটা রাশটা দেখাই।
ভাইয়া বাংলাদেশে জনপ্রিয় গাড়ি নিয়ে আসলাম টয়োটা রাশ, মডেল 2006, রেজিস্ট্রেশন 2010, চেরি ব্ল্যাক কালার, প্রতিটা গ্লাস অরিজিনাল।
টয়োটা রাশ, হ্যাঁ
হাসান ভাই গ্লাস থেকে শুরু করলাম, প্রতিটা গ্লাস অরিজিনাল দেখেন ভাইয়া।
25,000 টাকা আয় করে জিপ চালাবেন।
জি 25,000 আইকোট ভাইয়া, দেখেন ব্ল্যাক টু ব্ল্যাক, কিছু করা লাগবে না, seat cover, DVD, back camera সব লাগানো আছে।
সব আছে, সিলিংটা একেবারে ফ্রেশ।
হ্যাঁ সিলিংগুলো দেখেন হাসান ভাই, A1 ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, এক ডাক্তার ইউজ করা গাড়ি।
ভাই আমরা ব্যাটারিটা আগে খুলতে চাই।
হ্যাঁ ভাইয়া একটা চমক আছে ভাইয়া, এলপিজি করা এটা।
এলপিজি করা
জি এলপিজি করা ভাইয়া,
এই গাড়ি নিয়ে আপনার সিএনজি পাম্পের সিরিয়ালের ভেজাল শেষ।
লাগবে না ভাইয়া, এলপিজি করা।
একবার এক এলপিজি ফুল ভরবেন, সারা ঢাকা শহর ঘুরবেন।
সারা ঢাকা শহর ঘুরবেন ভাই, আবার ঢাকার বাইরে জেনে মুভ করছেন তাও করতে পারবেন।
হ্যাঁ পেটটা কি অবস্থা?
দেখেন ভাইয়া, হ্যাঁ প্যাট ফ্রেশ আছে ভাইয়া। এদিকে দেখেন না তোরগুলো হাসান ভাই, এদিকে দেখেন, একদম দেখেন একদম অরিজিনাল কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
ফ্রেশ, অরিজিনাল কন্ডিশন আছে না?
জি ভাই এটা হ্যাঁ দুইটাই আছে ভাইয়া, সামনে পিছনে দুইটাই বাম্পার লাগানো আছে।
এবং পিছনে বিগো বাম্পার আছে, সামনেও বিগো বাম্পার না?
জি এটা স্পেয়ার চাক্কা লাগা, স্পেয়ার চাক্কার এটা।
হ্যাঁ
গাড়ির নাম্বারটা হলো ভাই ঢাকা মেট্রো ড 13 সিরিয়াল গাড়ি, মিরপুর বিআইটি। এটা পেপারস একদম নতুন ভাই এটারও।
মিরপুর ব্যাটারি, পেপারস একদম নতুন।
জি ভাইয়া, চারটা চাক্কা মোটামুটি এক বছর করে চালাতে পারবেন, জাপানি অ্যালোডিং লাগানো আছে, সাথে পদা নিয়ে দেওয়া হয়েছে ভাই, দুজন মিলে উঠলো ইনশাল্লাহ পদা নিয়ে কথা বলতে পারবেন।
টায়ারের কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার একটু ড্যান্স দেন, ড্যান্স দেন।
এই যে ভাইয়া উঠতে পারবেন, কোনো অসুবিধা নাই ভাইয়া।
থাক, সুন্দরই আছে, অরিজিনাল
গ্লাসগুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, হ্যাঁ অরিজিনাল সাথে গ্লাস, এটা নিকিল করা হয়েছে হাসান ভাই, অরিজিনাল নিকিল, কিন্তু নিকিল করা হয়নি।
নিকিল আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে ভাইয়া দেখেন ভিতরে কি কালারটা, এগুলি রেডন করা হয়েছে ভাইয়া, এই যে ওয়েডেন করা এগুলি সব, সাথে 9 ইঞ্চি মনিটর লাগানো আছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর,
হ্যাঁ ব্যাক ক্যামেরা টিভি সব পাবেন, পেপারস একদম নতুন, কোনো মায়ের পাবেন না, দেখেন সব ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
সব ফ্রেশ অবস্থা আছে,
হ্যাঁ খুঁটিগুলো একদম যা আছে তাই একদম। প্যাডগুলো দেখেন হাসান ভাই, প্যাডগুলো দেখেন আপনি, প্যাডগুলো একদম ফ্রেশ গাড়ির সাথে, এটা ওয়েডেন করা প্যাডগুলো গাড়ির সাথে।
এ অন কন্ডিশন না প্যাডগুলো? আচ্ছা আচ্ছা,
গাড়ি আলহামদুলিল্লাহ কোনো খোলা কাটা মায়ের কথা বললে ইনশাল্লাহ গাড়ি নেওয়া লাগবে না আশা করি।
সাথে ভাই যে এখানে 6-1 বছর করে চালাতে পারেন চারটা টায়ার।
সামনের টায়ারগুলো ভাই, সামনের টায়ারগুলো চারটা টায়ারই ফ্রেশ।
ভাই একটা ডাক্তার ইউজ করা গাড়ি, ডাক্তার ইউজ করছে গাড়িটা নিয়ে আসছি।
হ্যাঁ,
সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল হাসান ভাই।
সামনের গ্লাসটা অরিজিনাল না?
জি ভাইয়া, সামনে গ্লাসটা অরিজিনাল।
এই যে দেখেন,
দেখেন আপনি চেসিসগুলি, খুঁড়িগুলি আমি সব দেখাই দিব আজকে। প্রতিটা লাইট পজিশন লাইট লাগানো আছে, অরিজিনাল লাইট হাসান ভাই, হ্যাঁ চায়না না কিন্তু। সাথে ফগলাইট ইনস্টল করা হয়েছে হাসান ভাই। বড় একটা বাম্পারও দেওয়া হয়েছে গাড়ির সাথে, দুই হাত ভিউ বাম্পার আছে ভাই।
সামনে পিছনে দুইটাই বিগো বাম্পার,
লাইটগুলো দেখেন কত ফ্রেশ, কত ফ্রেশ আলহামদুলিল্লাহ।
অনেক ফ্রেশ।
ফগলাইটগুলোই দেওয়া আছে ভাইয়া।
পয়েন্টটা উঠান, এটা কিন্তু 1500 সিসি, মাত্র 25,000 টাকা আয় করে জিপ চালাবেন।
ভাইয়া দেখেন
আবার টয়োটা রাশ।
টয়োটা আসবে ভাইয়া, হ্যাঁ এই যে ভাইয়া এখনো ভিতরে রং করা হয়নি হাসান ভাই, এই যে অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ। এইগুলি গাড়ি ভাই হাসান ভাই দেখার মতন কিছুই নাই, আইসা দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল না মায়ের খাওয়া।
যে কোনো সার্ভিস সেন্টার থেকে তারপরও গাড়ি চেক করে নিতে পারবেন।
যে কোনো সময়, যে কোনো সময় ভাইয়া, যে কোনো সময় না না চেক করে নিন, কোনো অসুবিধা নেই।
আসেন আমরা একটু ডান পাশের চাকাটা দেখি। না বানা বলেন বা অন্য যদি চান আপনি একটা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন সাথে করে চেক করায় নেবেন, নিতে পারবেন।
হ্যাঁ নিয়ে আসতে পারেন ভাইয়া, নিয়ে আসতে পারেন, অসুবিধা নেই হাসান ভাই।
ইন্টারভিউ কি অবস্থা ভাইয়া এই পাশে?
আলহামদুলিল্লাহ ভাইয়া প্রতিটা মিটার, মাইন মিটার সব কাজ করে ভাইয়া। হাসান ভাই এসিটা দেখেন কত ঠান্ডা হয় আলহামদুলিল্লাহ।
এসিটা অনেক ঠান্ডা। হ্যাঁ,
হ্যাঁ এসিটা দেখেন, এই ভাই মিটারটা দেখেন ভাইয়া, একটু এদিকে আসেন, এই দেখেন ভাই প্রতিটা মিটার কাজ করে হাসান ভাই, প্রতিটা মিটার আলহামদুলিল্লাহ কাজ করে ভাইয়া।
হুম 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 হুম
ব্যাক ক্যামেরাটা দেখেন, হ্যাঁ 9 ইঞ্চি মনিটর লাগানো আছে, আপনি কেউ ভাববে যেটা বসানো, দেখেন একদম অরিজিনাল সেটআপে বসাইছে, এটা অরিজিনাল ফিটিং করে দিচ্ছি ভাইয়া।
ব্যাক ক্যামেরা না? না, সুন্দর ফিটিং হয়েছে, সুন্দর ফিটিং। আচ্ছা
প্যাডগুলো চারটা ইনশাল্লাহ ফ্রেশ আছে ভাইয়া, চারটা ফ্রেশ আছে ভাই।
ভাইয়া একটু পিছন দিকে আসেন। এটা মডেল কত?
এটা মডেল হলো 2006 10।
রেজিস্ট্রেশন 6 মডেল, 10-এর রেজিস্ট্রেশন, টয়োটা রাশ, এলপিজি করা, চেরি ব্ল্যাক কালার, পেপার সম্পূর্ণ আপডেট।
জি ভাইয়া, এটা হ্যাঁ চেরি ব্ল্যাক কালার ভাইয়া, এলপিজি করা। জি ভাইয়া একদম নতুন পেপারস ভাইয়া, যে কোনো সময় নাম ট্রান্সফার।
ভাইয়া এটার প্রাইস
এটার দাম চাচ্ছি ভাইয়া 12,95,000 টাকা, আসলে অবশ্যই সম্মান করবো।
12,95,000 টাকা আস্কিং প্রাইস।
জি ভাইয়া, জি ভাইয়া।
ভাই আপনার লোকেশন?
আমার লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর তাজমহল। যারা যাত্রাবাড়ি দিয়ে আসবেন তারা কলেজ গেট নিয়ে মুভ করতে হবে, আর যারা গাবতলী দিয়ে আসবেন তারা কলেজ গেটে ঢুকলে ভালো, কলেজ গেটে পরে তাজমহল রোড।
হ্যাঁ, ইনশাল্লাহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কল দিয়ে চলে আসবেন রহমত অটোমোবাইলস। ইনশাল্লাহ আসলে দুইটা গাড়ি পাবেন। এই গাড়ি ছাড়াও ভাইয়ের কাছে আরও অন্য অন্য গাড়ি কালেকশন আছে, রেডি হচ্ছে, কল দিতে হবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইনশাল্লাহ অনেক পাবেন, অনেক ভাই। হ্যাঁ জি ভাইয়া।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে যেন আমার বুক ভরা ভালোবাসা। আর ভাই আপনি তো প্রবাসীদের জন্য কি বলতে চাইছেন?
ভাইয়া আমার প্রবাসী ভাইয়ের কাছে এর আগে আমি সুপারস্টার লিমো আনছিলাম, এক লন্ডন প্রবাসী ভাইয়ের কাছে গাড়ি বেচলাম, আঙ্কেল লাগে, উনি বয়স্ক, উনি একটা মসজিদের ইমামরে গাড়িটা দিবে।
হুম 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 হুম
আলহামদুলিল্লাহ গাড়িটা বেচছি ভাইয়া, হয়তো 30,000 টাকা কমে বেচছি ভাইয়া গাড়িটা, 30,000 টাকা কমে দিছি, উনি ইমামের কথা বলছে 30,000 টাকা কমে দিলাম।
30,000 কমে দিয়েছেন।
ইনশাল্লাহ গাড়িটা আশা করি অনেক তাড়াতাড়ি ডেলিভারি হবে। আর যারা বাংলাদেশের বাইরে সবার আমার হৃদয় ভরা ভালোবাসা, আমি সবসময় ভালোবাসি ওনাদেরকে।
জি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি ভাইয়া, সুস্থ, সালাম আলাইকুম।